আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সমুদুর সুরে বাজে আল কোরআন মিথ্যা দো পায়ে দলি সত্যের পথে চলি কোরআনের কথা বলি করি আহ্বান আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সমুদুর সুরে বাজে আল কোরআন মিথ্যা দোপায় দলি সত্যের পথে চলি করানের কথা বলি করিয়া হবান ওর আন ওরা হুফা শুকুর আন আমরা হুফা শুকুর আন আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পয়েগাম ছড়িয়ে দিতে মদের দীরপথ কোরআনের হিফাজত আল্লাহ রহমত করিয়ে নিতে আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরানের পয়েগাম ছড়িয়ে দিতে মদের দিরসপথ কোরআনের হিফাজত আল্লাহর রহমত করিয়ে নিতে দিলে কোরআনের নূর আনবো আলোর বোর চাহিনে আধার গোল হবে অবসান দিলে কোরআনের নূর আনবো আলোর বোর চাহিনে আদার গড় হবে অবসান কোরআন কোরআন আমরা আর আমরা নয় হাহুতাস মুক্তির সুবাতাস শান্তির বসবাস যদি পেতে চাও কোরআনের পথে এসো কোরআনের সাথে মেশো কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও আর নয় হাওত মুক্তির সুবাতাস শান্তির বসবাস যদি পেতে চাও কোরানের পথে এসো কোরআনের সাথে মেশো কোরআনকে ভালোবেসে জীবন রাগাও অশান্তি চলে যাক প্রশান্তি ফিরে পাক পৃথিবীটা হোক নাতির বাগান অশান্তি চলে যাস অশান্তি ফিরে পৃথিবীটা হোক তের বাগান পুরআ আমরা হুফাস পুরআ আমরা আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সময় সুরে আলপোর আর মিথ্যা পায় দলি সত্যের পথে চলি করেন কথা বলি করিয়বান ওর কোরআন কোরআন আ أمره فاز القرآن أمره فاز القرآن السلام عليكم ورحمة الله وبركاته